আসসালামু আলাইকুম। আজ আমি ডিম রান্না করব। তো আমি এখানে সরষের তেল দিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে। এখানে ডিম আছে, ডিম সেদ্ধ করে নিয়েছি। যখন ডিমটা সেদ্ধ করি তখন একটু নুন দিয়েছিলাম, তো ওই নুন দিয়ে সেদ্ধ করে তবে খোলাগুলো ভালোভাবে উঠেছে। তো আমি এই ছুরিটা করে এরকম এরকম করে একটু কেটে নিয়েছি, নাহলে ভাজার সময় ফাটবে। এখানে তেল গরম হয়ে গেছে, আমি একটু হলদি দিয়ে দিচ্ছি অল্প করে। এখানে নুনও দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে নেব। এখানে ডিম সেদ্ধ আছে, এই ছুরি করে একটু পেঁচে নিয়েছি, তেলে দিয়ে দিচ্ছি। এই চিমনিটায় ধোঁয়াগুলো পাস হয়ে যাচ্ছে। তেলের ওপরে হলুদ আর নুন দিয়ে দিলে ডিমের কালারটা খুব সুন্দর হয়। তো এখানে ডিমটা ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার হয়েছে। ডিমটা আমি তুলে নেব। তো এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এখানে আমি আদা রসুন বাটা একসাথে মিক্স করা হাফ চামচ দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, তেতো হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে অল্প করে পানি দিয়ে দিচ্ছি। তো এখানে লাল লঙ্কা, ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু। তো এখানে মশলাটা আমি কষে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা আর টমেটোর কাটা দিয়ে দিচ্ছি। আবারও একটু পানি দেবো। এখানে আধখানা তেজপাতা দিচ্ছি, একটা এলাচ, একটা লং, একটা ডালচিনি দিয়ে দিচ্ছি। এটা কষা হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে। এখানে আমি পানি দিয়ে দেবো অল্প করে। তো এখানে আমি অল্প করে পানি দিয়েছি, আর একটু পানি দেবো। এখানে অল্প করে পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি।
এখানে চাপা দিয়ে দিচ্ছি। দেখুন ডিম রান্নাটা হয়ে গেছে, তেল একদিকে মশলা একদিকে হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব। তো ডিম রান্নাটা হয়ে গেছে, দেখে আপনারা সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে দেবেন। এই যে দেখুন কেমন হয়েছে বলবেন কমেন্ট করে।